আসসালামু আলাইকুম। সঙ্গীত শিল্পী nobel-এর বোধোদয় হয়েছে, মানে সে যে অন্যায় করেছে সেটি সে বুঝতে পেরেছে। এখন সে প্রায়শ্চিত্ত করতে চাইছে, এখন সে ভালো হতে চাইছে, এখন সে নতুন করে আবার কাজ শুরু করতে চাইছে। অনেক অর্থ, অনেক খ্যাতি হঠাৎ করে তার কাছে ধরা দেবার কারণে সে আসলে দিশেহারা হয়ে গিয়েছিল। সে ন্যায় অন্যায় বুঝতে পারছিল না। সে খ্যাতির মোহে, টাকার মোহে কাছের মানুষদের সঙ্গে খুব অন্যায়, অবিচার, অত্যাচার করেছে, দুর্ব্যবহার করেছে। সে একটা জিনিস তার এই দীর্ঘ সাক্ষাৎকারে, সম্প্রতি এক সাক্ষাৎকারে সে এগুলো বলেছে, কিন্তু তার এই দীর্ঘ সাক্ষাৎকারে একটা জিনিস আমি মিস করছি, হয়তো বলছে কিনা জানি না, আমার কাছে মনে হয়েছে বলেনি। সে যে নেশাখোর হয়ে গিয়েছিল, সে যে নেশায় আসক্ত হয়ে গিয়েছিল, এই বিষয়টি সে বলে নাই। nobel-এর আসলে যেটা সবচেয়ে বেশি প্রয়োজন সেটা হচ্ছে রিহ্যাবে থাকা। মানুষ যখন তার ভুল বুঝতে পারে তখন তাকে শোধরাবার জন্য একটা সুযোগ দেওয়া যেতে পারে। nobel জনসম্মুখে এসে সবার কাছে মাপ চাইছে, একটা সুযোগ সে চাইছে, নতুন করে সে আবার কাজ শুরু করবে, সকলের কাছে ক্ষমা চেয়েছে। এবং তার পাশে একজন ব্যক্তিকে দেখা গেল, তার নাম পরিচয় আমি জানি না, সম্ভবত তিনি সিনেমা মেকার, ফিল্ম মেকার। তিনি একটি সিনেমা বানাবেন এবং সেই সিনেমায় nobel-কে খল চরিত্রে রাখতে চাইছে, মানে ভিলেন চরিত্রে রাখতে চাইছে, যেখানে nobel তার গানের মাধ্যমে, তার কণ্ঠের মাধ্যমে সবার কাছে হিরো হিসেবে আত্মপ্রকাশ করেছিল, সেখানে nobel আজকে ভিলেন হিসেবে আত্মপ্রকাশ করতে চাইছে সিনেমার মাধ্যমে। আসলে nobel already villain হয়ে গেছে মানুষের কাছে, দর্শকের কাছে, শ্রোতাদের কাছে। সে আইয়ুব বাচ্চু, জেমস এবং প্রথিতযশার অনেক সিনিয়র শিল্পীদের নিয়ে এমন বিরূপ মন্তব্য করেছেন, যে সময় যে মন্তব্যগুলো তাকে মাইল মাইল দূরে নিয়ে গেছে শ্রোতাদের ভালোবাসা। যেহেতু শ্রোতারা তাকে ঘৃণা করে, সেই ঘৃণার জায়গাটাই কি তাহলে ওই পরিচালক ক্যাশ করতে চাইছে nobel-কে ভিলেন রূপে সিনেমায় আত্মপ্রকাশ করানোর মাধ্যমে? nobel একজন গুণী শিল্পী, এতে কোনো সন্দেহ নেই। nobel-এর কণ্ঠ যদি ঠিকঠাক মতো চর্চা করে, প্র্যাকটিস করে এবং সঠিক পথে, রাইট ট্র্যাকে যদি nobel চলে, তাহলে nobel বাংলাদেশে একজন কিংবদন্তি শিল্পী হতে পারে। তো সেই জায়গা থেকে nobel যে ডিসিশনটা এই মুহূর্তে এসে নিয়েছে, সেই সিদ্ধান্তকে সাধুবাদ জানাই। nobel আবার ফিরে আসুক তার কণ্ঠ নিয়ে, অতীতের তার যত কালো দাগ সেগুলো ভবিষ্যতে সে যেন তার ভালো কাজ দিয়ে মিটিয়ে দিতে পারে। শুভকামনা রইল নোবেলের জন্য। এদিকে আমাদের সাকিব আল হাসানকে 50 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে স্টক এক্সচেঞ্জ থেকে। মানে সাকিব আল হাসান তার শেয়ার বাজারে একটা কারসাজি করেছে তার কোম্পানি, যেই কারসাজি ধরা খেয়েছে এবং ধরা খাওয়ার ফলে তাকে 50 লক্ষ টাকা জরিমানা করা হয়েছে। সাকিব আল হাসানের এই শেয়ার বাজার কারসাজি না, তার কাঁকড়ার ব্যবসা, তার রেস্টুরেন্ট ব্যবসা, তার প্রত্যেকটা কাজে, তার বেটিং সাইটে যুক্ত হওয়া, তার শ্রোতা ভক্তদের সাথে তার বিরূপ আচরণ, নির্বাচনের প্রচারণায় সাধারণ মানুষের উপরে তার হাত তোলা, বিভিন্নভাবে সাকিব আল হাসান কিন্তু আলোচিত সমালোচিত। এখন আরো একটি সমালোচনার ট্যাগ সাকিবের গায়ে লাগলো। এটা সাকিবের জন্য নতুন কিছু না, বা 50 লক্ষ টাকা সাকিব আল হাসানের জন্য কিছু না এই জরিমানাটা দেওয়া। কিন্তু সাকিব আল হাসানের মতো একজন ব্র্যান্ড, তার গায়ে যখন এই ধরনের নেতিবাচক দাগ পড়ে, সম্প্রতি লোটাস কামালের মেয়ে নাফিসা কামালের সঙ্গেও তার একটা ঘনিষ্ঠতার তথ্য উঠে এসেছে সংবাদ মাধ্যমে। তো এই সমস্ত কার্যকলাপ যখন সাকিব আল হাসানের পিঠে পড়ে, তাতে করে সাকিব আল হাসানের বদনামের সাথে সাথে কিন্তু পুরো দেশ, পুরো ক্রীড়াঙ্গন, পুরো জাতির একটা বদনাম। যেহেতু সাকিব আল হাসান একটা world wide brand, so Shakib Al হাসানের যে কোনো ইনফরমেশন, যে কোনো সংবাদ সারা ওয়ার্ল্ডে প্রচারিত হয়। তখন সবাই বলে যে বাংলাদেশের এক খেলোয়াড় আছে যে সব জায়গায় খেলে, সে ভালোতেও খেলে খারাপেও খেলে। তখন বাংলাদেশ নামটা উঠে আসে, তখন বাংলাদেশের ক্রীড়াঙ্গনটা উঠে আসে। তখন অনেকে মনে করতে পারে যে সাকিব আল হাসানের মতো, সাকিব আল হাসান যদি টপ ফর্মে থেকেই কাজ করে, তাহলে নিচের ফর্মের ছেলেগুলা কি অবস্থা, তারা না জানি কত খারাপ খারাপ কাজ করে। একজন ভালো খেলোয়াড় হওয়ার পাশাপাশি একজন আদর্শ মানুষ হওয়া এই জন্য খুবই জরুরি। সাকিব আল হাসান অনেকের আইডল, সাকিব আল হাসানকে অনেকে আইডল মনে করে, ফলো করে। তো সেই জায়গা থেকে এইসব কুকীর্তি যখন সাকিব আল হাসানের নামের সঙ্গে জড়িয়ে যায়, তখন সাকিব আল হাসানের আইডিওলজি নিয়ে প্রশ্ন ওঠে। তখন প্রশ্ন ওঠে যারা সাকিব আল হাসানকে আইডল মনে করছে তাদের ভবিষ্যৎ কি হবে, তাদের আইডিওলজি কোন ধ্বংসস্তূপে গিয়ে ঠেকবে। এই জন্যই আসলে একজন বড় মাপের মানুষ, একজন বড় সেলিব্রিটির সবসময় এই ধরনের কলঙ্ক থেকে দূরে থাকতে হয়, নেতিবাচক সংবাদ থেকে দূরে থাকতে হয়, যাদেরকে সাধারণ মানুষ আইডল মনে করে বা যাদের লক্ষ লক্ষ কোটি কোটি ফ্যান ফলোয়ার রয়েছে। এবার আসেন আমরা একটু বলিউডের খবর নেই। সম্প্রতি পুষ্পা 2 এ এনিম্যালের রণবীর কাপুরের নায়িকা, দ্বিতীয় নায়িকা তৃপ্তি ডিমরি পুষ্পা 2 এর আইটেম সং এর জন্য অডিশন দেয়, কিন্তু সেই অডিশনে বেসিক্যালি তৃপ্তি ডিমরি ফেল করে। কারণ পুষ্পা 1 এ সামান্থা আইটেম সঙ্গে যে ভেলকি দেখাইছে এবং সেই গানটা সেরার শীর্ষে ছিল গত বছর, তো সেই একটা ঝলক বা সেই আমেজটা তৃপ্তি ডিমরি দিতে পারে নাই, যার কারণে তৃপ্তি ডিমরি পুষ্পা 2 এর আইটেম সঙ্গে থাকছে না বা নতুন কে হচ্ছে সে বিষয়েও এখনো পর্যন্ত কোনো সিদ্ধান্ত দেওয়া হয় নাই, খবর জানানো হয় নাই। তবে সামান্থা যে ঝলক দেখিয়েছে বা নর্মালি যেটা হয়, একই নায়িকাকে নিয়ে আইটেম সং দ্বিতীয়বার কোনো সিনেমাতে হয় না, তো সেই জায়গা থেকে তারা কি আবার সামান্থাকে দিয়েই পুষ্পা 2 এর আইটেম সংটা করাবে কিনা সে বিষয়ে তারা কিন্তু এখন দোটানায় পড়ে গেছে। না পাচ্ছে নতুন একজন নায়িকা যে সামান্থাকে ওভারটেক করতে পারে, আর না পারছে সামান্থাকে দিয়ে পুষ্পা 2 এর আইটেম সংটা করবার। তো তারা একটা উভয় সংকটে আছে। দেখা যাক পুষ্পা 2 এর এই উভয় সংকট থেকে তারা উতরাইতে পারে কিনা। পুষ্পা 1 প্রায় 350 কোটি টাকা ব্যবসা করছে, তো ওই জায়গা থেকে তারা আশা করছে যে পুষ্পা 2 পুষ্পা 1 এর চাইতেও বেশি ব্যবসা করবে। যেভাবে পুষ্পা 2 আলোচনায় এসছে, জনপ্রিয়তা পেয়েছে, গানগুলো জনপ্রিয়তা পেয়েছে, সেই জায়গা থেকে তারা পুষ্পা 2 নির্মাণে উৎসাহিত হয়েছে এবং আগস্ট মাসে পুষ্পা 2 রিলিজ হওয়ার কথা ছিল, সেই রিলিজ ডেট আবারও পিছাইছে, সম্ভবত ডিসেম্বরে বা আগামী বছর হতে পারে। যেমনটা আমাদের দরদ বারবার, শুধু সাকিব খানের দরদ প্যান ইন্ডিয়ান, প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা বারবার ডেট পেছাচ্ছে। এখন আবার শোনা যাচ্ছে অক্টোবরের 11 তারিখে দরদ 2 সিনেমাটা রিলিজ হতে পারে, এরকম একটা গুঞ্জন শোনা যাচ্ছে। দেখা যাক, অক্টোবরের 11 তারিখ দরদ রিলিজ হওয়া মানে হচ্ছে গিয়ে ব্যাপক মার্কেটিং প্রস্তুতি, সে বিষয়ে সেরকম কিছুই কিন্তু আবার লক্ষণীয় না, সেরকম কিছুই দেখা যাচ্ছে না। তার মানে অক্টোবর 11-তে এটা আসছে না, এটা অনেকটা নিশ্চিত। আমাদের চলচ্চিত্র সেন্সর বোর্ডে সেই পাকিস্তান আমলের নায়িকা শবনম, কথিত যশার নায়িকা শবনম, যিনি পাকিস্তানে মহানায়িকা সম্মান পেয়েছে, কিন্তু বাংলাদেশে তাকে অতটা সম্মানিত করা হয়নি। সেই রূপনগরের রাজকন্যা শবনমকে চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সদস্য হওয়ার জন্য আহ্বান জানানো হয়েছিল, কিন্তু শবনম কোনো এক অভিমানে সেই প্রস্তাব ফিরিয়ে দিয়েছে। শবনম চলচ্চিত্র সেন্সর সার্টিফিকেশনের সদস্য পদটা সে নেয়নি। শবনমের এই অভিমান কে ভাঙবে বা কোন সম্মাননা দিলে শবনমের এই অভিমান ভাঙতে আমরা সক্ষম হব জানি না। তবে শবনমকে যে বাংলাদেশে সঠিক মর্যাদা, সঠিক মূল্যায়ন করা হয়নি, সে বিষয়টি যেন শবনম এই চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সদস্য পদটা গ্রহণ না করে সেই বিষয়টাই যেন জানিয়ে দিলেন।